হাই, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আজকের একটা নতুন video নিয়ে। আজও আমি বেরিয়ে পড়েছি আমার টাইম মতো, আমার টাইম না সরি ব্রাইডের টাইম মতো আমিও বেরিয়ে পড়েছি। আজকে ছিল এটা আমার মর্নিংয়ের ক্লায়েন্ট। এটা ব্রাইড বলা ভুল হবে, এটা একটা ছিল সিম্পল পার্টি লুক, কারণ এই দিন ছিল এই দিদির মেয়ের অন্নপ্রাশন, সেটার জন্যই দিদি আমার কাছে সাজতে চেয়েছিল। তো সেই জন্যই আমি লুকটা রেডি করতে চলে গেছি। আর দিদি ছিল খুব ভালো, খুব ভালো কথা বলে আর খুব ফ্রেন্ডলি। তো দিদিকে আমি রেডি করা স্টার্টও করে দিয়েছি। দিদি বলেছিল তুমি তোমার মতো করে সাজিয়ে দাও, কিন্তু আমাকে একটু সিম্পলের মধ্যে সাজিয়ে দেবে। তো আমি সেইভাবেই সিম্পলের মধ্যে রাখার চেষ্টা করেছি, দিদি যেমন যা বলেছে সেইভাবেই করেছি। শুধু লুকটা আমি আমার চয়েস মতোই করেছি, যে মেকআপটা, আই মেকআপ থেকে বলো যা বলো সব কিছুই আমি আমার ইচ্ছা মতো করেছি। কিন্তু যখন চুলটা বেঁধেছি দিদি বলেছে আমার না অতটা ফোলানো পছন্দ হয় না, তুমি বেশি ফোলাবে না, তো আমি সেটাই শুধু করেছি। আর দেখো মেকআপটা তোমরা শেষ পর্যন্ত যে মেকআপটা কেমন হয়েছে। আর দিদির আই মেকআপটা যখন করেছিলাম না, দেখো চোখটা ভাসা ভাসা খুব সুন্দর লাগছিল। তো তোমাদের কেমন লাগছে তোমরাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। এখানে দেখো আমার মেকআপ প্রায় সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হাইলাইট দিয়ে দিচ্ছিলাম। হাইলাইট আমি খুবই অল্প দিচ্ছিলাম, কারণ যেহেতু ডে মেকআপ, ডে মেকআপে অতটা হাইলাইট দিলে ভালো লাগে না আমার, বিশেষ করে মনে হয় একটু বেশি ইয়ে করছে, দিনের বেলায় অতটা মানায় না। তো সেই জন্য আমি অল্পের মধ্যেই করেছি। দিদিকে আয়না দেখাচ্ছিলাম, দিদি বললো না না ঠিক আছে ভালো হয়েছে। তো সেইভাবে দিদির পুরো ফেস মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি হেয়ার স্টাইলটা করেছি। হেয়ার স্টাইল করে ফুল লুকটা দেখো আর জানাও যে কেমন হয়েছে। তো দিদির লুকটা তো দেখেই নিলে। তারপরে আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর এই পুচকুটার ছিল অন্নপ্রাশন, ও এখন স্নান করছে, ওর ফটোশ্যুট চলছে এখানে। তো তারপরে আমরা বাড়ি যাওয়ার জন্য তারপরে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরে আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন ভিডিওয়। তো টাটা, বাই বাই।